বাসায় বেগুনি বানালে অনেক সময় ফুলকো হয়, ফুলকো হলে ক্রিস্পি হয় না, ক্রিস্পি হলে আবার ফুলকো ভাবটা আসে না, আবার অনেক সময় দেখা যায় দীর্ঘক্ষণ পর্যন্ত বেগুনিগুলো ক্রিস্পি থাকে না। আজকে কিছু টিপস শেয়ার করেছি, যে টিপসগুলো ফলো করে আপনারা বাসায় বেগুনি তৈরি করলে আপনাদের বেগুনিগুলো আমার মতো এরকম ফুলকো এবং ক্রিস্পি হবে। আসসালামু আলাইকুম, রামাদানের স্পেশাল নতুন একটি রেসিপিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ফুলকো ফুলকো পারফেক্ট বেগুনি তৈরি করতে গেলে অবশ্যই আমার রেসিপিটি ফলো করবেন। বেগুনি তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে বেগুন নিতে হবে। তো আমি এখানে লম্বাটে সাইজের দুইটা বেগুন নিয়েছি। আপনারা যে কোনো সাইজের বেগুন দিয়ে হচ্ছে বেগুনিগুলো তৈরি করতে পারবেন, তবে নর্মালি লম্বা বেগুন দিয়েই কিন্তু বেগুনিগুলো পারফেক্ট হয়। আমি বোটার দুইটা অংশ সাইড থেকে কেটে নিলাম। এখন হচ্ছে এই যে বটির সাহায্যে এরকম করে কেটে নিয়েছি, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও কিন্তু রাখিনি। এখন আমি এখানে একটা পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, যার মধ্যে আমি দেড় চা চামচের মতো লবণ দিয়ে ভালোভাবে লবণটা পানির সাথে মিক্সড করে নেব। পানির সাথে লবণটাকে সুন্দরভাবে মেশানো হয়ে গেলে আমি কেটে রাখা বেগুনগুলোকে ভিজিয়ে রাখবো। ঠিক ততক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখবো যতক্ষণ না আমার বেসনের ব্যাটারটা রেডি হচ্ছে। আমি এখন হচ্ছে বেসনের ব্যাটারটাকে রেডি করে নেব, যার জন্য আমি একটা পাত্র নিয়েছি। একটা স্ট্রেইনারের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। এরপর আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে কর্নফ্লাওয়ার দিয়ে বানালেই অনেকক্ষণ পর্যন্ত ক্রিসপিনেস ভাবটা থাকে বেগুনির মধ্যে। এরপর আমি এর মধ্যে দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি ময়দা। অবশ্যই ময়দাটা দেওয়ার জন্য ট্রাই করবেন। তারপর খুব ভালোভাবে চালনি দিয়ে আমি চেলে নিচ্ছি। এখন আমি একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। এখন এর মধ্যে একে একে মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দুই চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো হাফ চা চামচের মতো। তারপর আমি স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এক চা চামচ বেকিং পাউডার ব্যবহার করছি। আপনারা যদি বেকিং সোডা ব্যবহার করেন তাহলে অবশ্যই পরিমাণটা কমিয়ে দেবেন, কোয়ার্টার চা চামচের মতো নিলেই কিন্তু হয়ে যাবে। তারপর আবারও ভালোভাবে মশলার সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এরপর নর্মাল ট্যাপের পানি দিয়ে আমি অল্প অল্প করে হচ্ছে ব্যাটারটাকে রেডি করে ফেলবো। একেবারেই প্রথমে অনেকগুলো পানি দিয়ে হচ্ছে ব্যাটারটা রেডি করতে যাবেন না, তাহলে কিন্তু কনসিস্টেন্সিটা ঠিক থাকবে না। আপনার বেগুনগুলো পারফেক্ট একদম ফুলকো ফুলকো ভাজার জন্য যে টাইপের ব্যাটারটা রেডি করতে চাচ্ছি বেসনের, ঠিক সেইভাবে করে রেডি করে নিতে হবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি অল্প অল্প পানি দিয়ে তারপরে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আমি এখানে দেখতেই পাচ্ছেন আপনারা অনেকবারে অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিয়ে এসেছি।
আর হ্যান্ড হুইস্কের সাহায্যে বারবার ঘুরিয়ে থিকনেসটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটাকে কতটুকু আপনারা ঘন করবেন। এখন আমি একটা আঙুলের সাহায্যে আঙুলটাকে ডুবিয়ে দেখিয়ে দিলাম। ব্যাটারটা যখন এরকম একদম ছিঁড়ে ছিঁড়ে পড়বে বা আমার আঙুলটা যে পর্যন্ত ব্যাটারটা লেগেছে সুন্দরভাবে কোট হয়ে থাকবে, তখনই বুঝতে পারবেন একদম পারফেক্টলি ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর আমি বেগুনগুলো সরাসরি পানি থেকে ভালোভাবে একটু ধুয়ে উঠিয়ে নেব। তারপর আমি একটা কিচেন টাওয়ালের মধ্যে এভাবে করে ছড়িয়ে ফেলবো। এই কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা পানিটা একদম শুকিয়ে ফেলবেন। আপনারা চাইলে অনেকটা সময় পর্যন্ত বাতাসে রেখে দিতে পারেন, এতে করে বেগুনের গায়ের পানিগুলো কিন্তু শুকিয়ে যাবে। তো আমি অতটা সময় হাতে নেই, আমি জাস্ট কিচেন টিস্যু দিয়ে ভালোভাবে একটু মুছে নিচ্ছি, আর তা না হলে কিন্তু ব্যাটারের সাথে ভালোভাবে কোট করা যাবে না। এখন আমি একটা করে বেগুন ব্যাটারের মধ্যে দিয়ে তারপর হচ্ছে ডুবো তেলের মধ্যে ভেজে নেব। আর তেলটাকে প্রথমে একটু ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর চুলার জালটাকে মিডিয়ামে রেখে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। বেগুনিটা দেওয়ার পর সাথে সাথেই খুন্তি দিয়ে এরকম করে তেলটা উপর থেকে দিতে হবে, এতে করে বেগুনিগুলো একদম সুন্দরভাবে উপরের পাশটাও সুন্দরভাবে আর কি ফুলে উঠবে। তো দেখতেই পাচ্ছেন আমি বেগুনিগুলো কিভাবে দিচ্ছি, আপনারা জাস্ট একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আর চেষ্টা করবেন বেগুনিগুলো চার থেকে পাঁচ মিনিট সময় হাতে নিয়ে তারপর ভেজে নিতে, এতে করে বেগুনিগুলো অনেক অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেকটা সময় পর্যন্ত ক্রিস্পি ভাবটা থাকবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা আমার বেগুনিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, পারফেক্ট, একদম ফুলকো ফুলকো হয়েছে। এখন আমি এরকম সুন্দর একটা কালার আসলে স্ট্রেনারের সাহায্যে তেলটা ঝরিয়ে তারপর আমি উঠিয়ে ফেলবো। সরাসরি আমি এখানে টিস্যুর উপরে রেখে দিচ্ছি, এক্সট্রা যে তেলটা থাকে সেটা যাতে ঝরে যায়। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমার সবগুলো বেগুনি কিন্তু ভাজা হয়ে গেছে, আর প্রত্যেকটা বেগুনি মাশাআল্লাহ এত পারফেক্ট হয়েছে। তো আপনাদেরকে জাস্ট আমি একটু দেখাচ্ছি। তো দেখলেন তো বেগুনিগুলো কতটা পারফেক্ট ক্রিস্পি হয়েছে আর কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে প্রত্যেকটা বেগুনি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। প্রত্যেকটা টিপস যদি ফলো করে বাসায় তৈরি করেন তাহলে আপনারাও কিন্তু চাইলে এরকম পারফেক্ট বেগুনিগুলো বানাতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।